করে নি। কি হচ্ছে এখানে?
এই ধরো চা ঠান্ডা হয়ে গেল তো।
খাচ্ছি। তুই কি বানিয়েছিস? দুধ চা? হ্যাঁ, কেন এরকম কালার হয়েছে কেন?
দুধ, গরুর দুধের চা তো।
ভালোই তো হয় গরুর দুধের চা।
না, গরুর চা এরকমই করে হয়, প্যাকেট দুধের চা ভালো না।
আয়। ঘুম থেকে উঠেই রান্নাঘরটা একটু ঘুরে দেখে নিলাম। চলুন এবার ভেতরে চলে এসেছি। সবাই এখানে চা নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে। তো ওরা তো দুধ চা খায়, মান্তু দুধ চা খায় নিয়ে এসেছে, আর আমার জন্য কিন্তু র চা হয়েছে। আর এই দেখুন সবাই এক জায়গায় আমরা জড়ো হয়েছি, আর কিন্তু বকর বকর করতে করতে সবাই মিলে একসাথে কিন্তু চা খেতে বসেছি। সকালবেলা চা খাওয়া হয়ে যাওয়ার পর এখানে আবার সবাই জড়ো হয়েছি টিফিন খাওয়ার জন্য। তো মুড়ি আলু চচ্চড়ি নিয়ে সবাই কিন্তু রোদে গুতোগুতি করছি বলা যায়, কে রোদে বসবে সেই নিয়ে কিন্তু ঝামেলা লেগেছে। তো আমি আগে এসে বসেছি বলে এই দেখুন খবরের কাগজ পেতে একদম বসে পড়েছি। আর ওইদিকে আমার ছোটো মামাও কিন্তু রোদে বসে আছে। আর এখন বেরিয়ে পড়েছি একটু সেজে গুজে আমার বান্ধবীর সাথে বাইরে। আর এখানে এক দাদার সাথে কথা বলছিলাম, বলা ঠলা হয়ে গেছে। এবার চলুন যাই একটুখানি বাজারের দিকে। তো বাজারে আজকে কিছু সবজিপাতি কেনার জন্য বড় মামি বলেছে। তার আগে দেখলাম সামনেই কিন্তু পেয়ারা বসেছে, আগে কিছুটা পেয়ারা নিয়ে নিই, তারপরে বাজারের দিকে যাব। আজকে কিন্তু বাজারে মারাত্মক ভিড় হয়েছে, তো বাজারের দিকে তো যেতেই পারিনি। এই রেল লাইনের ধারে অনেক সবজি নিয়ে বসে, চলুন দেখা যাক ওদের ওখান থেকে কিছু পাওয়া যায় কি না। তো বড় মামি আজকে বলেছে একটুখানি পালং শাক আনতে। চারিদিকে তো পালং শাক খুঁজেই যাচ্ছি, কোথাও কিন্তু পালং শাক পাওয়া যাচ্ছে না। এখান থেকে কিছু আমলকি নিয়ে নিলাম। তো আমলকি খাওয়া তো ভীষণই ভালো। তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে একটুখানি পনির নেব বলে। এখানেও ভিড়, সব জায়গায় ভিড়। তো বাড়িতে এসে দেখলাম মান্তু এখন মাংস ম্যারিনেট করছে।
অনেক দেরি লাগবে, জলটা ঘাঁটবি।
তুমি মেথি শাক খাও?
এইটা এটা এই এই কড়াইশুটির পুরো আসেনি, নেই, তাহলে কি হবে?
মেথি শাক খাও?
ছাতু দিয়ে করি, বেসন দিয়ে করি, ভাজা মশলা ভাজা মশলা দিয়ে।
এই ফল খা। কি কালার এনেছিস রে? এটা কি কাশ্মীরি মির্চের কামাল?
দাঁড়,
কেন? কি হয়েছে তোর? বাবা কি ধামসা ধামসা আলু।
এটা পুরো এবার কষাবো।
এখনো হয়নি?
না, এটা পুরো
মাংসগুলো এখনো সেদ্ধ হয়নি। আমি এটা বলবো না যে একবারই খেতে ইচ্ছা করে না।
খালি তোমার সাথে ছাড়া কার সঙ্গে এসছো না? এই এটা কর।
আজকে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য সবাইকে ভাত দেওয়ার দায়িত্ব আমার পড়েছে। পাতের প্রথমেই কিন্তু শাক চচ্চড়ি পড়েছে। তো আমি একদমই খেতে পছন্দ করি না, কিন্তু আজকে জোরজার করে সবার জন্য একটুখানি পাতে নিতে হয়েছে। আর পাশে এই যে বোন বসেছে, আর আমি যেহেতু মাংস খাই না তাই জন্য আমার জন্য হয়েছে পনির আর আলুর দম। আলুর দমটাও খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এই হলো আমার বান্ধবীর পাত, ও মাংস দেখাচ্ছে। পনিরের এটা কিছুটা রেজালা টাইপের বানিয়েছে বলা যায়, খেতে কিন্তু খুব ভালো হয়েছে।
এই
আমাকে এক চিটে দাও বাবু।
এই নে নে নে।
নিজেই খাচ্ছি, নিজেই বলছি খুব সুন্দর হয়েছে।
এইখানে নষ্ট করবে।
ওই রান্না করেছে, বলছে দারুণ হয়েছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে। দুপুরবেলা খেয়ে দিয়ে আজকে আর রেস্ট নেওয়া হয়নি, তো সবাই মিলে এখন চললাম গঙ্গার ঘাটে। দাঁড়ান দেখাচ্ছি কেন যাচ্ছি। আর সবাই মিলে দলবল মিলে যাওয়ার কিন্তু আনন্দই আলাদা। তার আগে ছবি তোলা তো শেষই হয় না, মান্তুকে তো আপনারা চেনেনই।
ওইটা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ আসতে।
আর এই দেখুন বড় মামি নিয়ে যাচ্ছে ইতু গাছ। তো ইতু গাছ আজকে বিসর্জনের টাইম, তাই জন্য তো চলুন যাওয়া যাক, যে গঙ্গার ঘাটে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। এই যে তার আগে সবাই ছবি তুলতেই ব্যস্ত। এই যে বড় মামি কিন্তু রেগে যাচ্ছে, বলছে চল না, প্রচুর ভারী এইটা। এই গাছগুলো খুব একটা বেশি হয়নি, কারণ আমাদের বাড়িতে আবার এই গাছে হাত দেওয়া যায় না, জল দেওয়া যায় না, রোদে দেওয়া যায় না, এক জায়গায় ফিক্সড করে রাখলে কীরমভাবে গাছ হয় বলুন, তাই জন্য খুব একটা ভালো গাছ হয়নি। তো চলুন সবাই মিলে যাওয়ার মজাই কিন্তু আলাদা। এই যে সামনে কিন্তু বোন যাচ্ছে, বাকি আমরা আরও চারজন কিন্তু পিছনে রয়েছি। এখন অবশ্য ইতু গাছটা বোন নিয়েছে, আর আমরা পেছনে পেছনে সবাই যাচ্ছি। এখানে দেখুন শীতের জন্য সবাই কেমন চা খেতে বসেছে। আর এসেই দেখলাম এই ছোট্ট ছোট্ট পুচকে বাচ্চাগুলোকে নিয়ে আরও একটা ছোটি বাচ্চা কিন্তু খেলা করছে। আর চলে এসেছি কালীবাড়ির ঘাটে এখানে বিসর্জনের জন্য। চলুন যাওয়া যাক এবার গঙ্গার দিকে। চলে এসেছি বিসর্জনের জন্য। আর দেখুন চারিদিকটা বেশ একটু কুয়াশা কুয়াশা রয়েছে, খুব শীত করছে এখানে এসে।
ওঠো তুমি, ওঠো। তুই না না, আমি হাতে করে নিয়ে চলে যাবো।
তুলে যখন দিতে পারিস না ছেড়ে দে, আল্লাহ করে ভয় দেখাতে হবে।
তোকে যেমন দেখতে, তুই বরং একটা কাজ কর, তুই ওই মিডিলে চলে যা, তোর এটা দূরে হয়।
গঙ্গা স্নান করতে হবে।
তুমি চলে
ইতু আমি নিয়ে এলাম, মা ভাষণ করলো। আপনারাই বলবেন যে ইতু যে নিয়ে আসে সে ভাষণ করে তো।
তোতলালে হবে না। দেখ
সবাই মিলে থাকলে কিন্তু তার মজাই আলাদা। দেখলেন তো সবাই একসাথে আমরা কত মজা করছি। আরও থাকতে থাকতে কিন্তু সবাই দেখলাম গাছ এক এক করে আনতে লাগলো, আর দেখতেও খুব ভালো লাগছিল। আমরা কিন্তু বসে পড়েছিলাম দেখবার জন্য। খানিকক্ষণ বসে নিয়ে এবার চলে এসেছি কালীবাড়িতে। তো কালীবাড়িতে এখনও মন্দির খোলেনি, তাই জন্য সবাই একটু অপেক্ষা করছে, যদি মন্দিরটা খোলে দেখে বাড়ি যাবে। কিন্তু এখনও তো খোলেনি, তাই জন্য আশেপাশের দোকানগুলো আমরা একটুখানি ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। তো এখন কিন্তু এই জিলিপি, কচুরি এসবের দোকানগুলোও খোলা নেই। অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, আর এই দেখুন এরা সবাই ঘুমিয়ে পড়েছে। আমি না ঘুমিয়ে কিন্তু বসে বসে এখনও টিভিই দেখে যাচ্ছি, এদের কোনো সাড়া শব্দই নেই। তো সন্ধেবেলা একটুখানি বেরোবো বলে ঠিক করেছি, আর এখন এসে পড়েছে মমতা, আর আমি একটু সেজেগুজে বাইরেও বেরিয়ে পড়েছি। এই দেখুন কত বড় সালমান খান দাঁড়িয়ে রয়েছে। তো চলুন একটুখানি দুই বান্ধবী মিলে রাস্তা ঘুরে নিয়ে তারপরে বাড়ি যাব। তবে খুব একটা এখন রাস্তাঘাটে লোক নেই, ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর আমার তো ভীষণ কাঁপুনি দিচ্ছে যেন বাইরে বেরিয়ে, বেশিক্ষণ বাইরে থাকবো না, একটু বাদেই বাড়ি চলে যাব। চলেও এসেছি বাড়িতে। আজকে বিশাল আয়োজন, রাত্রিবেলা হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো এখানে সবাই মিলে কিন্তু হাত লাগিয়ে করা হচ্ছে।
আমাদের কড়াইশুটিটা বেটেছি আর কি, বেটে আর ছাতু দিয়ে করেছি এটা, ওই জন্য কালারটা এরকম হয়েছে।
তোদের পাল্লায় পড়ে খারাপ হয়ে যাচ্ছে। এদিকে মোটামুটি ময়দা মেখে লেচি কাটার কাজ চলছে, আর এদিকে ছোট্ট ছোট্ট করে বল বানানো হচ্ছে, যেগুলো ওর ভেতরে কিন্তু ঢোকানো হবে। একদম ঠান্ডা হয়ে গেছে বলা যায়। আর এইদিকে আমিও কিন্তু বসে পড়েছি করবার জন্য, আর মান্তু কিন্তু এই দেখুন কি সুন্দর করছে। আর আমি বসেছি এদিকে বানাতে, এদিকে বড় মামি বসেছে এগুলোকে বেলবার জন্য।
হ্যাঁ, তুই তো আবার অর্ধেক করে পালাবি।
আর ওপরে একটুখানি তেল মাখিয়ে নেওয়া হয়েছে যাতে শক্ত হয়ে না যায়।
না অর্ধেক করে পালাবো না,
বেশ ভালো হচ্ছে কিন্তু, জানি না ফুলবে কি না, তবে দেখতে তো বেশ ভালোই হয়েছে।
দাঁড়া, একশো টাকা নিয়ে আসি,
কিন্তু একটুও পুর বেরিয়ে যায়নি বা ফেটে যায়নি।
কচুরি ফুলেছে।
কচুরিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে একদম। আর এদিকে এবার সবারই কিন্তু হাত বদল হচ্ছে। এদিকে মান্তু অবশ্য এখনও ভেজেই চলেছে, আর ওদিকে এখন বোন কিন্তু বেলছে।
না, অত বলা উচিত নয়, গ্যাস হয়ে গেলে না কচুরিগুলো যেই
বোনের বেলাটাও কিন্তু খুব ভালো হচ্ছে, প্রত্যেকটা লুচি কিন্তু ওর বেলাতেই ভালো ফুলেছে। এই দেখুন আর একটাও হয়েছে, মান্তু বেশ লাল লাল করে ভাজছে।
ভালো হয়েছে মিষ্টি বলতে হবে না।
এখন খেতে খেতে হয়েছে একটু বাদে।
আমার কাজ হয়ে গেছে করা। এই মোমোটা তোকে দিয়ে
একবারে খেতে
না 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 না,
দেবো?
তো খেলে খেয়ে নে,
এই মোটা
ওকে বলছি আমি যে আমাকে আমি খাবো না, আমি বলছি কেউ খাবে না।
কেন খাবি না কেন?
যদি খাস খা, আমার কোনো অসুবিধা নেই। রাত্রিরে
হ্যাঁ গরম আছে, মোমোটা খেলে খেয়ে নে।
হ্যাঁ খেয়ে নে, তা খেলে খা।
আমি খেলাম একটা, না আমি খেয়ে নেবো না, একসাথেই খাবো।
দুষ্টুমি করে আবার দেখুন কত বড় একটা কচুরি বেলেছে। এটা কিন্তু সবাই মজা করেই বেলেছে আর বলছে এটা নাকি ডাচ কচুরি। মান্তু কিন্তু অনেকক্ষণ ভেজেছে, তাই জন্য আমি জোর করেই বলেছি যে এবার আমি ভাজবো, তুই একটুখানি সর, কিন্তু ও আমাকে কোনো মতেই ছাড়তে পারছে না। ভাজা হয়ে গিয়ে সবাই মিলে খেতেও বসে গেছি। আর এদিকে একটুখানি তরকাও এনেছে, তার সাথে রয়েছে আলুর দম, মাংস, অনেক কিছু রয়েছে, আর সঙ্গে মিষ্টিও রয়েছে। আমিও খেতে বসে পড়েছি, তবে আমি বেশি খেতে পারবো না মনে হচ্ছে, দুটো নিয়েছি প্রথমে।
আচ্ছা এইটা নিয়ে নে।
আর এই হলো মাংস, ওরা মাংস দিয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি আলুর দম দিয়ে।
তোরা নিবি মাংস? হুম, কচুরিটা ভালো হয়েছে খেতে।
কচুরি আলুর দম দুটোই কিন্তু খেতে খুব ভালো হয়েছে। কচুরিতে সব জায়গায় পুরটাও কিন্তু ভালোভাবেই ঢুকেছে।
হুম।
চলুন তাহলে ডিনারটা কমপ্লিট করে নিই। আর ওই দেখুন পেছনে কিন্তু ছোটি বাচ্চা দাঁড়িয়েই রয়েছে। মোটামুটি ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.